যখনই আপনার ঘুম ভাঙবে তখনই এই দোয়াটি যদি অজু ছাড়াই এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিবেন এবং সংসারের আয় উন্নতির মধ্যে বরকত দান করবেন এবং যত ধরনের পেরেশানি রয়েছে, টেনশন রয়েছে, সব টেনশন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। তাই আপনি যখন ঘুম থেকে উঠবেন যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিব, আপনারা সহজেই শিখতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি যখন ঈশান নামাজ শেষ করে যখন ঘুমাতে যাবেন, তখন ঘুমানোর পূর্বে আপনি উত্তমরূপে অজু করবেন। অজুর মধ্যে যত ধরনের ফরজ রয়েছে, সুন্নাত রয়েছে, মুস্তাহাব রয়েছে, এগুলো পরিপূর্ণভাবে আদায় করবেন। তারপরে অজুর মধ্যে যে দোয়া রয়েছে সেই দোয়াগুলো আপনি পাঠ করবেন। অজুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুর মাঝে আপনি পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। তারপরে অজুর শেষে আপনি পাঠ করবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আপনি এভাবে এই নিয়মে যদি অজু করতে পারেন, আপনার অজুটা পরিপূর্ণ হবে। আর আপনি যে সময় এগুলো পালন করে অজু করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত ধরনের সগীরা গুনাহ রয়েছে সব সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আপনি অজু করার ক্ষেত্রে আপনি অবশ্যই এগুলোর লক্ষ্য রাখবেন। তারপরে আপনি যখন ঘুমাতে যাবেন তখন ডান কাত হয়ে কেবলামুখী হয়ে ঘুমানোর দোয়াটি পাঠ করবেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এবং আপনি মনে মনে নিয়ত করবেন আমি যেন ফজরের নামাজ আদায় করতে পারি, এই নিয়ত করে আপনি ঘুমিয়ে যাবেন। তারপরে আপনার যখনই ঘুম ভাঙবে তখনই আপনি এই দোয়াটি যদি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাকে দান করবেন। আপনি নেককার স্ত্রী চান, আপনি নেককার সন্তান চান, আপনার টাকা চান, আপনার পয়সা চান, আপনার সম্মান চান, যা কিছু চান আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। তাই ঘুম থেকে উঠে অজু ছাড়াই এই দোয়াটি আপনি পাঠ করবেন। তবে অজু করেও যদি আপনি এই দোয়াটি করতে পারেন কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, বিভিন্ন কারণে আপনার ঘুম ভেঙে যেতে পারে, শব্দের কারণে বা আপনাকে কেউ ডাক দিয়েছে এই কারণে আপনার ঘুম ভেঙে যেতে পারে, বা আপনার যদি হাজত হয়, অর্থাৎ যদি টয়লেটে প্রয়োজন হয় তখন আপনার ঘুম ভেঙে যায়, বা যখন ফজরের সময় হয়ে যায়, ফজরের আজান দেয়, সে সময় অনেকের ঘুম ভেঙে যায়। তাই আপনার যখনই আপনার ঘুম ভাঙবে তখনই আপনি অজু ছাড়া এই দোয়াটি পড়বেন। তবে অজু করেও যদি আপনি এই দোয়াটি করতে পারেন কোনো সমস্যা নেই। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আর দোয়া মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কেউ চায় আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে যান। আর দুনিয়ার মানুষের কাছে যদি চায় তাহলে নারাজ হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে বেশি বেশি আমার কাছে চাও, যখনই তোমার গুনাহ হয়ে যাবে আমার কাছে গুনাহ মাফ চাও, আমি মাফ করে দিব। যখনই তোমার কিছু দরকার হয় তখন আমার কাছে চাও, আমি তোমার সব চাওয়া পূরণ করে দিব।
তুমি আমাকে ডাকার সাথে সাথে আমি তোমার ডাকের সে উত্তর দিয়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকতে দেরি, সেই ডাকের সাড়া দিতে আমি দেরি করি না। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যদি একনিষ্ঠভাবে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই ডাকের সাড়া দিবে। প্রিয় ভাই বোনেরা, যে দোয়াটির কথা বলছিলাম সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবারও আমি বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি যদি এভাবে দোয়া পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সব ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দিবেন।